হঠাৎ যখন বাচ্চারা বায়না ধরে পিৎজা খাওয়ার, তো সবসময় তো আর বাচ্চাদের বাহিরে নিয়ে যেতে পারি না, সময়ের অভাবে হোক, তারপরে বাচ্চাদের লেখাপড়ার কারণে হোক, যেটাই হোক নিয়ে যাওয়া হয় না। তো ফ্রিজে যা কিছুই থাকে ওটা দিয়েই হুটহাট করে এভাবে পিৎজা বানিয়ে দিতে পারেন খুব সহজে। তো আজকে সেই রকমেরই আমি একদম সহজে 5 থেকে 7 মিনিটে পিৎজা বানিয়ে দেবো বাচ্চাদেরকে। ফ্রিজে ছিল হোমমেড 4-5টা সসেস আমি কেটে নিচ্ছি, একটা ডিম সিদ্ধ নিয়ে নিচ্ছি, আর এখানে নিয়ে নেব ক্যাপসিকাম। এখান থেকে অল্প কিছুটা কেটে নিব। আর পিৎজার ভিতরে ক্যাপসিকামের ফ্লেভারটা কিন্তু অসাধারণ, তাই না? তো এটাও নিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি এই ক্যাপসিকামটা না থাকে কোনো দরকার নাই, এখানে একটা টমেটো কেটেও আপনারা দিতে পারেন। তো এখন আমি ডিমটাকেও কেটে নিয়েছি। তো কেটে কুটে নেওয়া সম্পূর্ণ শেষ। এখন একটা বাটিতে উঠিয়ে নেব। তো বাটিতে উঠিয়ে নিয়ে এখানে আমি হালকা কিছু মশলা দিব। তারপরে আমার যেহেতু পিৎজা বানাবো, এখানে একটা মোজারেলা চিজও লাগবে। তো একটা চিজের অর্ধেকটার বেশিটা আমি কেটে নিয়েছি। যেহেতু এটা ডিপ ফ্রিজে ছিল, একটু বরফ বরফ, তো আমি একটু কুচি কুচি করে নিচ্ছি, মোটা মোটা করে। তো এই চিজগুলো এখন আমি বাটিতে দিয়ে দেব। তো দিয়ে দিয়ে এখানে আমি বেশি একটা মশলা দিব না। এখানে দিয়ে দিয়েছি কালো গোলমরিচ, তারপরে দিয়ে দিয়েছি ওরিগানো, চিলি ফ্লেক্স, আর এখানে দিব টমেটো সস। পরিমাণ মতো দিবেন আপনারা, আপনার যতটুকু নেবেন। তারপরে এখানে আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এখন সম্পূর্ণ উপকরণ মিশিয়ে নেব। প্রয়োজন যদি হয় মেয়োনিজ এবং টমেটো সসের আরও দিতে হবে, তো আমি আরেকটু দিব। তো সম্পূর্ণ উপকরণ এখন মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি পাউরুটি নেব, পাউরুটির পিৎজা বানিয়ে দেবো এবার। তো মিশিয়ে নেওয়া শেষ। আমি পরবর্তীতে টমেটো সস এবং মেয়োনিজ আরও একটু অ্যাড করেছি। এখন বড় বড় সাইজের রুটি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। রুটিতে কিন্তু এক্সট্রা কোনো সস দিতে হবে না, যেহেতু সম্পূর্ণ উপকরণ এই মিশ্রণে আছে। তো একটা আমি দিয়ে দিচ্ছি, আরও একটা আমি এটা দিয়ে দিব। দিয়ে দিয়ে সুন্দর করে সম্পূর্ণ জায়গায় দিয়ে দিয়ে তারপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দিয়ে দেওয়ার পরে একটা একটা পিৎজার পিস আমি এখানে 2 থেকে 3 মিনিটের মতো বেক করে নেব। দেখেন বসিয়ে দিয়েছি, ওই যে ছিদ্রটা ওটাও কিন্তু আমি একটা লং দিয়ে আটকে দিয়েছি। 3 মিনিট পরে ফিরছি। দেখেন কত সুন্দর পিৎজার যে মানে চিজগুলো সুন্দর মেল্ট হয়ে গেছে আর লোভনীয় লাগছে, তাই না? এইরকম একটা নাস্তা খুব সহজে ঝটপট বানিয়ে দিতে পারেন। আর এই জিনিসগুলো মনে হয় সবারই পছন্দ, ছোট হোক বড় হোক, আমি এটা বুঝি না। সন্ধ্যায় নাস্তা খেতে হবে, বাস খেতে হবে, ছোট বড় কোনো কিছু বুঝি না। তো আমি দুইটা পিসই কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা পরিমাণ লোভনীয় হয়েছে আর চিজটা কত সুন্দর পারফেক্টভাবে মেল্ট হয়ে গিয়েছে, তাই না? তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।